আমরা যে গাড়িগুলোকে আইন প্রয়োগ করে আবার ছেড়ে দিচ্ছি, সে পুনরায় আবার আসতেছে শহরে। আমাদের এই পুনরায় ঢোকাটা বন্ধ করতে হবে। যেমন যেখানে তারা চার্জিং করে, চার্জিং পয়েন্টগুলি যদি আমরা বন্ধ করে দিতে পারি।
আমাদের শহরে যে বড় একটা এলইডি আছে আমাদের জেল রোডে, সেই এলইডিতে আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ এবং ট্রাফিক সচেতনতার বিষয়ে বিভিন্ন ফুটেজ শো করাবো।
একদিকে অসহ্য গরম, অন্যদিকে রাস্তায় জ্যাম, মানুষের সময়ের অপচয়, মানুষের জনজীবন নষ্ট হয়ে পড়েছে জ্যামের কারণে। জ্যামের কারণ হিসাবে যত্রতত্র গাড়ি পার্কিং, ট্রাফিক আইন না মানা এবং ফুটপাত দখল করে দোকানপাট বসানো এবং অবৈধ হকার রাস্তার মধ্যে ভ্যান গাড়িতে অবৈধভাবে তারা দোকান স্থাপনের মধ্য দিয়ে রাস্তায় যানজট সৃষ্টি হচ্ছে। যানজট থেকে মুক্তি চায়, এর জন্য police প্রশাসন এবং পৌর প্রশাসন, ট্রাফিক বিভাগের যৌথ উদ্যোগে এটি সমাধান সম্ভব। আমরা আশা রাখব ট্রাফিক বিভাগ এবং পৌর প্রশাসন মিলে feni শহরের যানজট নিরসনে একটি কার্যকর উদ্যোগ গ্রহণ করবে।
আমাদের যে শহরে যে বড় একটা এলইডি আছে আমাদের জেল জেল রোডে, সেই এলইডিটাতে আমরা অলরেডি উদ্যোগ নিয়েছি যে সেখানে ট্রাফিক নিয়ন্ত্রণ এবং ট্রাফিক সচেতনতার বিষয়ে আমরা বিভিন্ন ফুটেজ শো করাবো এবং এর পাশাপাশি এর মাইকিং করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি এবং লিফলেট বিতরণ এবং যত্রতত্র হকার উচ্ছেদ অভিযান আমরা পরিচালনা করার জন্য পৌরসভাকে আহ্বান জানাই। শহরে যে যত্রতত্র পার্কিং এবং ফুটপাত দখলমুক্ত, এটার জন্য আমি আসলে ডিসি স্যারের প্রতি সদয় জ্ঞাপন করছি, যেহেতু হকার মুক্ত করা আসলে ফেনীতে একটি চ্যালেঞ্জিং বিষয়, এই জন্য আমি feni police প্রশাসন এবং যৌথ বাহিনীর অভিযানগুলো আমরা পরিচালনা করার জন্য আহ্বান জানাই।
আমরা ফেনীবাসী যানজটের কারণে খুবই কষ্ট পাচ্ছি, জনগণ খুব অতিষ্ঠ। ট্রাফিক বিভাগ যদি যথাযথভাবে যানজট নিরসন করে, দায়িত্ব পালন করে, তাহলে আমরা আশা করছি ফেনীবাসী যানজট থেকে মুক্ত হবে।
আমাদের feni শহরে আরেকটা বড় সমস্যা হচ্ছে যে পার্কিং প্লেসটা নেই। আপনি দেখবেন বড় বড় যে মার্কেটগুলো আছে, আবার হাসপাতালগুলো আছে, কেউই তাদের আন্ডারগ্রাউন্ডে পার্কিং রাখেন, যার কারণে হাসপাতালে যখন একটা রুগী নিয়ে আসে তখন তাকে রুগীগুলো নামাতে দিতে হয়। একটা হাসপাতালে যদি একটা রুগী নামাতে পাঁচ মিনিট করে লাগে, আর ওই হাসপাতালে যদি ওই দিন মিনিমাম পঞ্চাশ জন রুগী আসে, তাহলে পাঁচ মিনিট করে চিন্তা করেন কতক্ষণ রাস্তাটা প্রবলেম সৃষ্টি করে। তো এই কারণে আবার মার্কেটগুলো যে শপিং মলগুলো আছে, ম্যাক্সিমাম শপিং শপিং মলের মধ্যেই পার্কিং নেই, এইসব একটা কারণ। আর feni জেলায় আরও একটা প্রবলেম দেখবেন আপনি, সিএনজির সংখ্যা অতিরিক্ত। এখানে আমরা নাম্বারবিহীন সিএনজির ক্ষেত্রে একদম প্রতিদিনই অভিযান চালাচ্ছি, ব্যাটারি রিক্সার ক্ষেত্রেও আমরা প্রতিদিনই অভিযান চালাচ্ছি, প্রতিদিনই আমরা এগুলোর বিরুদ্ধে আইন প্রয়োগ করছি। কিন্তু আসলে এই আইন প্রয়োগটা আইন প্রয়োগটা করে আমরা যে কাঙ্ক্ষিত রেজাল্টটা পাওয়ার কথা আমরা সেটা পাচ্ছি না। এটা না পাওয়ার কারণ হচ্ছে আমরা যে গাড়িগুলোকে আইন প্রয়োগ করে আবার ছেড়ে দিচ্ছি, সে পুনরায় আবার আসতেছে শহরে। আমাদের এই পুনরায় ঢোকাটা বন্ধ করতে হবে। বিশেষ করে ব্যাটারি রিক্সার ক্ষেত্রে আমাদেরকে ব্যাটারি রিক্সার উৎপত্তি স্থলে যদি আমরা যেতে না পারি, যেমন যেখানে তারা চার্জিং করে, চার্জিং পয়েন্টগুলি যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাহলে রাতারাতি একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে।